নমস্কার বন্ধুরা, Amal Das Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আপনারা দেখছেন রানাঘাট স্টেশনের হল কামরা। হয়তো অদূর ভবিষ্যতে এই হল কামরার চিত্রটি স্মৃতির পাতায় থেকে যাবে। এই স্টেশনটিকে ভেঙে একটি অত্যন্ত আধুনিক সুযোগ সুবিধাযুক্ত স্টেশন তৈরি করা হবে। এজন্য কেন্দ্রীয় সরকার বা রেলের তরফ থেকে রানাঘাট স্টেশনের জন্য 100 কোটি টাকা স্যাংশন করা হয়েছে। এটা আপনারা অনেক পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছেন। আর প্রাথমিক পর্যায়ে 30 কোটি টাকার টেন্ডারও হয়ে গেছে, সেটিও আমরা পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি। আমরা অদূর ভবিষ্যতে দেখতে পাব রানাঘাট স্টেশন আমূল পরিবর্তন হয়ে গেছে। অবশ্য ইতিমধ্যেই আপনারা দেখছেন প্ল্যাটফর্মের ওপরে যে সেটগুলো রয়েছে, এই সেটের ওপরে লাগানো হয়েছে সোলার প্যানেল, যার ফলে রানাঘাট স্টেশনে কিন্তু এখন সৌরশক্তিতে বৈদ্যুতিক আলো চলছে। আর এখান দিয়েই অদূর ভবিষ্যতে চলবে দূরপাল্লার গামী যে সমস্ত ট্রেন, সেই সমস্ত ট্রেন। আপনারা সকলেই জানেন দূরপাল্লাগামী যে এক্সপ্রেস ট্রেন, সেই এক্সপ্রেস ট্রেনগুলিতে 22 থেকে 24টি কম্পার্টমেন্ট থাকে। আর সেগুলো দাঁড়াতে গেলে যে বিশাল আয়তনের প্ল্যাটফর্ম প্রয়োজন হয়, সেই প্ল্যাটফর্ম কিন্তু রানাঘাট স্টেশনে নেই। যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। আজকের মতো আমি এই রানাঘাট প্ল্যাটফর্মের ভিডিওটি সমাপ্ত করলাম। নমস্কার।